নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় ঘুম থেকে জলদি জলদি উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে যাবতীয় যে কাজবাজ ছিল, ঘর মোছা, কাউন্টার মোছা সব কিছুই করে নিয়েছি। আর আজকে সকালবেলা থেকে রোদ্দুরটা একটু বেশি বেশি। আর আজকে আমরা কিছু শুকনো মিষ্টি বানাবো, তবে দুধওয়ালা আসবে তারপরেই বানাবো, কারণ জ্বালানো দুধ বেশি নেই। আর তারপরে মোটো আমাকে দিল হাতে একটা কাঁচি ধরিয়ে, মোটো বলছে কিছু পাট শাক কেটে এনে দাও, মুচমুচো করে ভাজবে। আর এই যে যে পাট শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তিতে পাট শাক। আর এই পাট শাকগুলো মুচমুচে করে ভাজা খেতেই ভালো লাগে। আর তারপরে আমি দেখলাম যে দুধওয়ালা আসতে প্রচণ্ড দেরি করছে, তাই ঘরে যে জ্বালানো দুধটুকু ছিল তিন চার কিলো হতো, সেই দুধটুকু আমি এখানে জাল দিয়ে বানানো শুরু করে দিয়েছি। কারণ বারোটার সময় একটা লোক নেবে তিন কিলো ছোটো পেড়া, আর এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, দুধওয়ালা এখনও আসেনি। আর এখন যদি দুধ নিয়ে আসতো তাহলে বারোটার ভিতরে আমি বানিয়ে দিতে পারতাম না, সেই জন্য জ্বালানো দুধটুকু দিয়ে আমি বানানো শুরু করে দিয়েছি। আর যখনই আমি জ্বালাতে মানে এটা আমি ঘুরছিলাম, তার মধ্যেই দুধওয়ালা দুধ নিয়ে চলে এসেছে। আর অনেক দিন পরে দুধ অর্ডার দিয়েছিলাম, সেই জন্য হয়তো ভুলে গেছিলো না কী করেছে, তবে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে দেখো দু প্যাকেট দুধ নিয়েছি, আর এই দু প্যাকেট দুধ আমি ফ্রিজে এখন রেখে দিয়েছি, কারণ কি পরবর্তীতে কোনো মিষ্টি আজকে বানাবো কি বানাবো না কিছুই বলা যাচ্ছে না, বানাতেও পারি আবার নাও বানাতে পারি। ভাবছি যে আজকে কাজবাজ করার পরে সন্ধ্যাবেলায় হারিয়া চৌরাহায় যাবো, যেখান থেকে আমরা রেডিমেড মিষ্টি আনি। তবে দেখা যাক এখন কি হয়। তারপরে দেখো আমরা এখানে পেড়া বানাতে বসে পড়েছি, আর এখানে তিন কিলো বানিয়ে আগে ডিব্বায় রেখে দেবো, তারপরে বাদবাকি যা থাকবে সেগুলো আমরা মিষ্টি মানে আমাদের দোকানে বিক্রি করব। আর পেড়াটা বানানোর পরে আমরা খেতে বসে পড়েছি। এখানে দেখো পাট শাক আর ওখানে মুখে কচুর তরকারি। আর খাওয়া দাওয়া করে বসে আছি, খুব গরমও লাগছে, হঠাৎ করে খুব গরম পড়েছে। আর আমাদের এখানে হঠাৎ করে প্রচণ্ড মেঘ হয়েছে, সকালবেলা থেকে রোদ্দুরও ছিল, হাওয়া ছিল। আর তার মাঝে দেখি আমার চোখের মণিটা দেখো কীরকম ঘোলা ঘোলা মনে হচ্ছে। আর আমি তো তোমাদের বলেছিলাম যে মেঘ হয়েছে, সেই মেঘের বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন আশা করি একটু বৃষ্টিটা মানে হবে, তারপরে হয়তো ঠান্ডা হতেও পারে। তবে একটা টেনশনে পড়ে গেলাম যে বৃষ্টিটা খুব জোরেই হচ্ছে আর মেঘটাও আকাশে পুরো ভরা। আমাদের মনে হয় না যে আজকে আর হারিয়া চৌরাহায় যেতে পারবো রেডিমেড মিষ্টি আনার জন্য। আকাশের আবহাওয়াটা অবস্থাটা খুবই খারাপ। এখন দেখা যাক বিকালবেলায় কি হয় কি না হয়, সেটাও তোমাদের আমি অবশ্যই জানাবো। খুব টেনশন হচ্ছে কারণ কাউন্টারে মিষ্টি বেশি নেই, রেডিমেড মিষ্টিগুলো আনলে একটু ভালো হতো। তারপরে কিছুক্ষণ বসেছিলাম, দুজনে বসে শুয়েছিলাম। আর মোটো সন্ধ্যাবেলা এখানে রান্না শুরু করে দিয়েছে। মোটো রান্না করছিল সয়াবিন। আর দেখো মোটো যখন রান্না করছিলাম পাশে বসেছিলাম, আর দেখি একটা শিয়াল এখানে এসছে। আমরা যখন মাংস খাই তখন এই হাড়গুলো এখানে ফেলে দিই বা একটা থালায় করে কোনো প্লাস্টিকের কাগজে করে একটু রেখে দিই, যাতে এ এসে খেয়ে চলে যায়। তারপরে আমরা বেরিয়ে পড়েছি রেডিমেড আনার জন্য, তবে আমরা হারিয়ে যাচ্ছি না। আমাদের দোকানের পিছনে একটা দোকান আছে, সেই দোকানেও পাওয়া যায় তিন কিলোমিটার দূরে। তো সেখানে আমরা যাচ্ছি কিছু মিষ্টি আনার জন্য, কারণ আকাশের অবস্থা এখনও খারাপ। যদি আমরা হারিয়ে চৌরায় যাই হতে পারে যে আমাদের বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি আসতে হয়, সেই জন্য আমরা ওখানে যাইনি। আর তারপর দেখো আমি এখানে রেডিমেড মিষ্টি নিয়ে চলে এসেছি। আর মিষ্টি যখন আনতে গিয়েছিলাম আমার সঙ্গে খুব একটা খারাপ কাজ হয়ে গেছে, আর সেটা হচ্ছে গিয়ে আমার এই চর্তির ফিতেটা ছিঁড়ে গেছে।
মানে খুব লস হয়ে গেছে। আড়াইশো টাকা দিয়ে চটিটা কিনেছিলাম, কিন্তু চটিটা ছিঁড়ে গেল। এখন কি পরবো সেটা নিয়ে একটু টেনশনে পড়ে গেছি। আর আর এখনও আমি স্নান দান করিনি, স্নান দান করবো। মোটর তো এখানে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না তোমাদের আর দেখালাম না। আর বন্ধুরা, স্নান দান করে আমি খেতে বসে পড়েছি। ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।